তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা এখন কোথায় যাওয়া চলেছি, কারণ একটা বাড়িতে যাব, তার জন্য দেখো আমার দোকানে এসেছি, না নিলে কিছু না নিলে কি আর হয় বলো, তাই ভাবলাম যে দেখি কিছু নেই, বিস্কুট টিস্কুট ভালো চেয়ে নিয়ে নিই, তো নিয়ে নিলাম। তো এখন যাচ্ছি আমরা, এই যে যাচ্ছি দেখো বাড়িতে এসে গেলাম, কারণ এটা আমার মাসি শাশুড়ি, কারণ আমার শাশুড়ির মা, দেখতেই পারবা কীরকম আমার শাশুড়ি আর আমার কীরকম শাশুড়ি বোনটা, হ্যাঁ না। তো এদিকে বন্দনাকে আমি বলছি যে মাসিকে উঠাও মানে ভিডিওটা, ভিডিওটাতে কি করছে ওইটা উঠাও, এরকম বলছি আর কি। আর আজকে জানো দিনটা খুব কিন্তু মিষ্টি মিষ্টি লাগছে আমাকে, কারণ বেশি রোদ নাই, ঠান্ডা বেশি একটু ঠান্ডা নেই, ভালোই আছে দিনটা, খুব ভালো লাগছে। তার জন্য দেখো আমরা হুট করে এসে পড়লাম, কারণ ফোন টোন কিচ্ছু করি নাই, ওরা দুই বোনই কিন্তু ওরকম মানে বলছি আর কি যে আসার সময় ফোনও করিস নাই রে, কীরকম রে মানুষ তুই, বউটাকে নিয়ে আসবি এরকম বলতেছে আর কি। ঠিক আছে কিচ্ছু হবে না মাসি, যা আছে তাই দিয়ে খেয়ে যাবো, কারণ দুপুর টাইম তো না খেলে তো যেতে দিবে না, তার জন্য। তো দেখো আসে কিন্তু আমরা ঘুরছি সরু বেটার বইয়ে মিলে। তো ওই যে এটা হলো আমার মাসির শাশুড়ির মেয়ে, ওই যেটা, আর মানে আমরা চারজন মিলে ঘুরছি, বন্দনা, শাশুড়ি আর ও ওই বোনুটা। তো চলো আমরা ঘুরে নেই, ঘুরে বাড়িতে।
বাহা যে কি চকচকা উঠতেছে, চোখের জল পড়তেছে তোমার। হ না, চকচকা উঠতেছে না।
তো এখন আমরা দেখা মা। তো দেখো বাড়িতে যেতে চলেছি, যাব, তো তার মধ্যে দেখো বৃষ্টি ঝমঝমে এসে গেছে। এখন কি করে বাড়িতে যাব ভগবান, সন্ধ্যা তো লাগে গেছে পড়ায়। দেখো ছাগল কি দৌড়াদৌড়ি লাগাচ্ছে, আর এদিকে দেখো ওরা একদম চাদর মাদর উড়ে আছে, আমি তো ঠান্ডাতে কুকড়া লেগে আছে। এই যে দেখো কি অবস্থা আমার, হে ভগবান, আমাকে প্রচুর ঠান্ডা লাগছে জানো। দেখো ওই দিদি ভাইটাকেও কিন্তু ঠান্ডা লেগে গেছে গো, দেখো, কারণ বয়স্ক লোক তো ঠান্ডার প্রয়োজন বেশি, তাই না? চলো
চলো যাও না বাড়ি,
जाएगा थोड़ा टाइम बाद में।
চলো
না
দেখা যায় না আধার। আই কি ওষুধ বলছো তোদের?
গেলে মরি যাবো বাবারে বাবারে।
মাই খাওয়া বেশি হয়েছে, খাওয়া বেশি হয়েছে ওর জন্য খাওয়া খাওয়া বেশি হয়ে গেছে গা। কি কান।
আমাদের যে খাওয়া এত বেশি হয়ে গেছে না, সত্যি করে ভা মানে তোমাদের বলতে পারবো না এরকম হয়েছে, কারণ একদম ওরও মানে ভারী বেশি হয়ে গেছে, আমিও হয়ে গেছি একদম। তো সত্যি করে দেখো বৃষ্টিটা কমছে না, তাই আমরা চিন্তা করছি বসে বসে যে কি করি এখন, যা চিন্তা করলাম খেয়ে দেওয়া মানে লুট করতে পারতাছি না, এরকম হয়েছে, যেতে পারবো কি না আজকে জানি না। চলো
আমরা এখন জামুগা। ছাড় আমরা জামুগা, ছাড় আমরা জামুগা, ছাড় আমরা জামুগা।
না
গাড়ি বাই করো গাড়ি।
বাড়িতে এসে গেছি আর একদম ভিজে টিজে একদম গেছি, মানে ভিজে টিজে বাবা ইয়াও কারেন্ট চলে গেল রে। তো আমাদের সন্ধ্যাটা দিয়ে রাত তো হয়ে গেছে। তো এই যে বন্ধুরা এখন আমাদের সন্ধ্যে দিবে, সন্ধ্যে দিয়ে আবার এক জায়গায় যাবো প্রসাদ খেতে বন্ধুরা, কারণ আজকে খুব এনজয় করছি, প্রসাদ খেতে যাবো। আহা কি প্রসাদ আছে কথা কথা?
খিচুড়ি, খিচুড়ি প্রসাদ বন্ধুরা।
হ্যাঁ আরে বাও, গরম গরম খিচুড়ি খেতে তো খুবই টেস্ট।
হ্যাঁ আমার তো খুব ভালো লাগে গরম গরম খিচুড়ি খেতে।
তো তাহলে চলো চটপট করি যাওয়া যাক।
থাকো জায়গা। ও বৌদি, বৌদি থাকো জায়গা, থাকো বসে জায়গা।
থাকো যে থাকো।
আমি যাবো না।
কেমন শুনলাম বাদ তোমার।
কে বলে যে আসলো?
আমি কে বলে আসলাম? আমি একলা বাড়িতে আসলাম বলে।
হুম কে বলে আসলো? তাহলে বন্ধুরা গুড নাইট।